Good morning. এই ব্রেকফাস্ট খেয়ে এলাম। এবার আজকে আমি ঘর পরিষ্কার করব। এমনিতে রোজ ঝাঁট দিই, কিন্তু ভালো করে পরিষ্কার সপ্তাহে আমি একদিন করি। এখানে তো কাজের লোক পাওয়া যায় না। তো কেন পাওয়া যায় না আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন। তো চলুন কাজ করতে করতে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। আর আজকে আপনাদের সাথে একটা রেসিপিও শেয়ার করব, শাশুড়ি মাকে বলে এলাম পেঁপের রোস্ট। তো উনি যখন ওটা বানাবেন আমাকে ডাকবেন, তখন আমি গিয়ে শ্যুটটা করে নেব। তো আপনারা ব্লগটি দেখতে থাকুন।
আমার বোনদের বাড়িতে কাজের লোক এসে ঝাড়ু দেওয়া, মোছা, বাসন ধোয়া, এমনকি কাপড়ও কেচে দিয়ে যায়। কিন্তু এখানে এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখানে যারা সংসারের এসব কাজ করেন তারা সবাই অন্য দেশে চলে যান কাজ করতে। সেখানে একই কাজের জন্য মোটা অঙ্কের মাইনে পায় তারা। তাই ন্যাচারালি স্থানীয়ভাবে কাজের লোকের সংখ্যা কমে গেছে। এখানে এমনকি প্লাম্বার, তারপর ইলেকট্রিশিয়ানও ভালো পাওয়া যায় না। ফলে এখানে সব কাজ নিজেদেরকেই করতে হয়। এখন যারা অন্য রাজ্য থেকে কেরালায় আসেন তাদের মধ্যে অনেকেই নানা কাজের পাশাপাশি এই সব সংসারের কাজগুলো করেন, কিন্তু স্বাভাবিকভাবে তাদেরকে রাখতে গেলে দিতে হয় বড়সড় মাইনে, সেটা দশ হাজার থেকে বারো হাজার টাকা মতো। আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারের পক্ষে সেটা সত্যিই কঠিন। এই কারণেই কেরালার বেশিরভাগ পরিবারগুলো নিজের কাজ নিজেরাই করেন। শুধুমাত্র ধনী পরিবারগুলোই কাজের লোক রাখতে পারেন। আমাদের গ্রামে গোনাগুনতি তিন থেকে চারটে পরিবারে কাজের লোক আছে, আর তারা সবাই বাইরের লোক, তাদের বাড়িতেই থাকে, কাজ করে। আর গ্রামের বাকি পরিবারগুলো নিজেদের কাজ নিজেরাই করে, ঘরের কাজকর্ম সামলে স্কুল অফিসও করে। এখানকার পুরুষেরা খুব হেল্পফুল, সমস্ত কাজে তারা হেল্প করে। আমার শ্বশুরমশাইও আগে অনেক কাজে হেল্প করতেন, কিন্তু পড়ে যাওয়ার পর থেকে তিনি এখন এতটা করতে পারেন না, ওই টুকটাকগুলো করেন। তো এখানে একটা স্কোপ রয়েছে, যারা সংসারের কাজে হেল্প করেন তারা এখানে এসে কাজ করতে পারেন। তিন চারটে পরিবারে কাজ করলেন, একটা ছোট্ট ঘর ভাড়া নিয়ে থাকলেন, তাহলে কিন্তু আপনার মানে মান্থলি একটা ভালো রকমের ইনকাম হবে এখানে। আর যারা এখানে চাকরি সূত্রে পরিবার নিয়ে আসছেন তারা কিন্তু মেন্টালি প্রিপেয়ার হয়ে আসবেন যে এখানে কাজের লোক পাওয়া খুব মুশকিল, মানে মোটা অঙ্কের টাকা দিয়ে যদি রাখতে পারেন তাহলে পাবেন, আর তা না হলে নিজেদের কাজ নিজেদেরকেই করতে হবে। সেজন্যই আমি বলি kerala একদম বিদেশের মতো। বিদেশে যেমন নিজেদের কাজ নিজেদেরকেই করতে হয়, এখানেও তাই।
আর আজকে ক্লাইমেটটা দেখছেন, বৃষ্টি পড়ছে সকাল থেকে, অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে বিকেল হয়ে গেছে, কিন্তু এখন কটা বাজছে জানেন? কটা হবে? ওই এগারোটা সাড়ে এগারোটা এরকম হবে।
তবে ওই বাগান টাগান পরিষ্কার করার জন্য এক দুদিনের জন্য লেবার লাগানো হয়, আর এখানে লেবার চার্জ হচ্ছে পার ডে এক হাজার টাকা। তো পেঁপে রোস্ট বানানোর জন্য পেঁপেটাকে কেটে নিতে হবে এইরকমভাবে স্কোয়ার করে, খুব বড় নয় খুব ছোটো নয়, মাঝারি। আর এটা বানাতে লাগবে পেঁয়াজ, দু রকমের পেঁয়াজ লাগবে, একটা ছাঁচি পেঁয়াজ যেটা ছোটো পেঁয়াজ, আর একটা বড় পেঁয়াজ। বড় পেঁয়াজ লাগবে মাঝারি সাইজের একটা। তো ইনগ্রিডিয়েন্টসগুলো সব রেডি করা হয়ে গেছে, একবার দেখিয়ে দিই আপনাদেরকে। দু রকমের পেঁয়াজ আছে এতে, ছোটো পেঁয়াজ বড় পেঁয়াজ। বড় পেঁয়াজটা এরকমভাবে কাটতে হবে, আর ছোটো পেঁয়াজটাকে দু টুকরো করে দিতে হবে। আর তার সাথে লাগবে কারি পাতা, এখানে তো কারি পাতা সব রান্নাতেই। এটাতে লাগবে নারকেল কুচি, কোড়া লাগবে না, আদা রসুন থেতো করা, ব্যাস এই কটা জিনিস লাগবে। তো চলুন দেখতে থাকুন। আপনাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে তোমাদের সব রান্না কি নারকেল তেলে হয়? তো কেরালার লোক নারকেল তেলেই সব রান্না করেন। তেলের মধ্যে দেওয়া হলো কালো সর্ষে, এখানে ফোড়ন হচ্ছে কালো সর্ষে। আমাদের যেমন ভ্যারাইটি ফোড়ন আছে, এটা দেওয়া হলো কারি পাতা। কারি পাতা দেওয়ার পর দেওয়া হলো নারকেল কুচিগুলো। এবার এগুলোকে ভালো করে ভাজতে হবে। আমাদের যেমন ভ্যারাইটি ফোড়ন আছে, মানে বিভিন্ন রান্নাতে আমরা বিভিন্ন রকমের ফোড়ন দিই, কালো জিরে, কোনোটাতে হচ্ছে আপনার শুধু জিরে, কোনোটাতে পাঁচ ফোড়ন, এদের একটাই। আর অঞ্চলভেদে না এদের রান্নাতেও একটু তারতম্য আছে।
ഹലോ, പേപ്പർ എന്നാ കൊച്ചി?
উনি কি বললেন বুঝতে পারলেন? উনি বলছেন পেঁপে রান্না করছি। আমি কিন্তু দুটো ক্লাস করছি, একদিকে এনাকে বাংলা শেখাচ্ছি আর আপনাদেরকে মালায়ালাম। এখন কিন্তু আদা রসুন যে থেতো করাটা ছিল ওটা দেওয়া হলো। এবার সমস্ত কিছু ভালো করে একটু ভেজ ভাজতে হবে।
അല്ല.
এই রান্নাটা আগেও খেয়েছি, আমার খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আপনাদের মধ্যে অনেকেই জানেন, তবে জানি না আপনারা কিভাবে রান্নাটা করেন, নারকেল কোড়া বা নারকেল কুচি দেন কি না। আর এই প্রসেসে কাঁঠালও রান্না হয়, দারুণ লাগে খেতে, একদম মনে হবে মাংস কষা খাচ্ছি। নুন, হলুদ আর আপনারা জিরে গুঁড়ো দেবেন, এখানে জিরে গুঁড়ো দেয় না, এখানে শুধুমাত্র ধনে গুঁড়ো আর গরম মশলা। তো কী কী গুঁড়ো মশলা দেওয়া হলো? লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন আর গরম মশলা। এই হচ্ছে এই মাংস রান্নার জন্য, এই সরি মাংস বলছি, এই পেঁপে রান্না করার জন্য মশলা। আপনারা জিরে গুঁড়ো দেবেন, কারণ আমরা তো জিরে খাই আর এখানকার লোক জিরে খায় না। এখানকার লোক এক দুটো রান্না, খুব কম রান্না আছে যেগুলোতে জিরে দেয়, তাও আবার দেখতেই পাবেন না এত কম পরিমাণে। এখন দেওয়া হলো গরম মশলা। আর এই রান্নাটাতে না জল লাগবে না, ওই ঝিপি জল লাগবে যাতে নিচেটা ধরে না যায়। এমনি জল দিয়ে এটাকে সেদ্ধ হবে না, এটা ভাপেই সেদ্ধ হয়ে যাবে। এই আমাদের রান্নাঘরের লাইটটাতে একটু প্রবলেম হয়েছে, তো উনি ঠিক করছেন। বললাম না আমাদের এখানে লোক পাওয়া খুব মুশকিল। আমাদের বাঙালির রান্নাতে যেমন ভেরিয়েশন আছে, এই রান্নাটাই মানে আমি যদি করতাম, আমি পোস্ট করার পর আপনারা আমাকে বলবেন যে অনেকেই অনেকভাবে বলবেন, একই রান্না নানাভাবে, মানে কেউ বলবেন এই মশলাটা দিতে, তো কেউ বলবেন এটা দিতে। এখানে দেখেছি মানে আমার শাশুড়ি মা যেভাবে রান্না করছেন, পাশের বাড়ির আন্টিও যদি করেন তো একই প্রসেসে। এখানে রান্নার মানে রেসিপিতে ভেরিয়েশন নেই। নুনটা একটু কম হয়েছিল, তো নুনটা একটু দেওয়া হলো। আর এই রান্নাটা ঢেকে ঢেকে করতে হবে, আর বেশিক্ষণ নয়, সেদ্ধ অলমোস্ট হয়ে গেছে। নুনটা একটু কম হয়েছিল, তো একটু ঝিপি জল দেওয়া হলো যাতে নিচেটা ধরে না যায়। আর এবার ঢাকা দিয়ে তারপরে আরও কিছুক্ষণ রান্না হবে। আজ আমি আলাদা করে কোনো রান্না করিনি, কাজ করছিলাম, আপনারা দেখতেই পেলেন। তো যেদিন আমার কাজ থাকে, মানে সংসারের কাজ, সেদিন আমি রান্না করি না, শাশুড়ি মা যেগুলো করেন সেগুলোই খেয়ে নিই, দুদিকে সামলানো সম্ভব নয়। তারপর ঈশানকে তো সকাল থেকে ওর পেছনে সময় গিয়েছে, এখন আনন্দুর কাছে আছে ও। আগের দিন আমি বাঁধাকপি রান্না করেছিলাম, তো অনেকটাই ছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, গরম করে নিলাম। তো চলুন আজকের মেনু দেখাই। এটা হচ্ছে পেঁপে রোস্ট, তারপরে হচ্ছে আমার বাঁধাকপি, এটা গরম করে নিলাম। আর এটা হচ্ছে মাছ, এটা মাত্তি মাছ, ঝোলটা নিইনি, শুধু মাছগুলো নিয়েছি। মাত্তি মাছটা আলাদা করে আমি রান্না করি, কিন্তু আজ সময় ছিল না বলে করলাম না। আর এটা হচ্ছে দইয়ের কারি। তো এই হচ্ছে আজকের মেনু। খাওয়া দাওয়া করে ইচুকে ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমি একটু এখানে বসবো, বসে বসে আপনাদের কমেন্টগুলো পড়বো আর উত্তর দেবো। আজকে ভেবেছিলাম বিকালে শোরুম যাব, ফোনও করেছিল শোরুম থেকে, গাড়িটা আজ আমাদের ডেলিভারি দেবে, শাশুড়ি মায়ের জন্য একটা গাড়ি বুক করেছি, কালকেই যাব। যা বৃষ্টি হচ্ছে আর যাওয়া হবে না। তবে চলুন আজকে ব্লগটি এইখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।